Hey guys, welcome back to my another new blog. আর আমি মৌমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই হচ্ছে আমার ফ্রেন্ডস। তো আমরা যাচ্ছি, হ্যালো বলে দাও সবাই, আমরা যাচ্ছি
আমরা তারকেশ্বর।
তো শ্রাবণ মাসে এটা হচ্ছে থার্ড সোমবার। তো আমরা যাচ্ছি জল ঢালতে। তো আর এই সবে এখন বাজে কটা বাজে? সাড়ে সাতটা। তো আমরা পৌঁছাবো কালকে। তো আমরা যাব বাসে করে অ্যান্ড আমরা খুব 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 মজা করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। টাটা। সো অলরেডি বাস ছেড়ে দিয়েছে, আর কিছু কিছু জায়গা থেকে মানুষ উঠছিল। টোটাল গেছিলাম ষাট জন। আর দেখো সুস্মিতা সবসময় ধারে বসেছে, আমাকে একটুও ধারে বসতে দেয়নি। তো খুব মারপিটও হয়ে গেছিলো ওর সাথে আমার এই নিয়ে। প্রথম প্রথম বাসে কোনো অসুবিধা হয়নি, কিন্তু কিছুক্ষণ পর যাওয়ার পর আমার যেন শরীরটা কেমন হচ্ছিল। তো তারপরেও কিন্তু আমরা চিল করছিলাম খুব বাসেতে। আর এত লোকজন, মানে বেশ ভালো লাগছিল। রাতের রাতের বেলা যাচ্ছিলাম তো বেশ দারুণ লাগছিল। আর রাতে আমাদের খেতে দিয়েছিল বাসে, তো সেটা দিয়েছিল লুচি আর আলুর দম। আর আমি ভয়েতে নিয়েছিলাম, বাট আমার খুব টেনশনে আমি খাইনি। আমি ওই কাশী বিশ্বনাথে গিয়ে রাত্রেবেলা খেয়েছিলাম, তখন আলুর দমটা প্রায় নষ্ট হয়ে গেছিলো, শুধু লুচি খেয়েছি বসে বসে।
ভাই না ওকে ওকে। এখন বাজে মনে হয় একটা।
এখন আছি আমরা ডাকাত কালী।
তুই একটা সবচেয়ে বড় ডাকাত। হ্যাঁ দিচ্ছি, চলো।
সামনে নিয়ে যা ক্যামেরাটা, সামনে সামনে। চলো।
টিকা লাগিয়ে নিয়েছি, আমরা মন্দিরে এসেছি।
এখন বাজে রাত একটা।
আর বাস চলে যাচ্ছে আর একজন। সব আশীর্বাদ ভরে ভরে পড়ুক।
এই আমার মা।
কষ্ট।
আমার ভিডিও ভিডিও নিচ্ছে, গালাগালি খাবে এবার।
এই যে চলে এসেছি কাশী বিশ্বনাথ, আর তখন বাজে পৌনে দুটো। আর এখানে আমরা একটু স্টে করেছিলাম। ওটা ফার্স্টে গেছিলাম ডাকাতকালী, তারপরে গেছিলাম কাশী বিশ্বনাথ। আর এখানে আমরা প্রায় তিন ঘন্টা মতন ছিলাম। তো বাবার মাথায় জল ঢেলে আর তারপর একটু খাওয়া দাওয়া করেছিলাম, দেন একটু ওখানে রেস্ট নিয়েছিলাম। তারপরে আমরা ভোর ভোর চলে গেছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। তো সময়ও কিন্তু খুব ভিড় ছিল, অনেক যাত্রী ওয়েট করছিল, কারণ যারা পায়ে হেঁটে যাবে তারা প্রায় ওই ভোরবেলা মানে চারটে নাগাদ তারা বার হবে, আর পুরো সকাল ফার্স্ট সকালে স্নান করে বাবার মাথায় জল ঢালবে।
বল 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 বল। ঠিক আছে।
তো সেই জন্য অনেক ভিড় হয়েছিল সেখানে।
আমার মা কোথায় গেল? এই
তো বন্ধুরা দেখো পুরো ভোর হয়ে গেল। তো আমরা একটু কাশী বিশ্বনাথ ধামে একটুখানি ওয়েট করছিলাম কখন ভোর হবে, কারণ ওখানে খুব তাড়াতাড়ি মানে গেট খোলে না, তো সেই জন্য একটু ওয়েট করছিলাম। আর দেখো ভোর হয়ে গেছে অলরেডি। তো এবার আমরা যাব তারকেশ্বর। কুড়ি টাকা দেবো।
তো চালু আছে বুঝতে পারছি না। ও আচ্ছা, ক্যামেরা চালু আছে।
মুছে ভালো করবেন।
এবার মনে হচ্ছে তারকেশ্বরে এসেছি। পরে দুপুরবেলা নিরামিষে হোটেল থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দেন তারপর আমরা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে গেলাম। তখন বাজে একটা, না না সরি সাড়ে বারোটা এরকম, একটার মধ্যে পৌঁছেছিলাম, কিন্তু গেট খোলেনি। গেট খুললে তিনটের সময়, তো আমরা একটু ওয়েট করছিলাম, রিলস বানাচ্ছিলাম। তো আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বর। তো এসেছি এগারো একটার দিক করে, তো আর তিনটের সময় গেট খুলবে, তো সেহেতু আমরা এখন এই বসে আছি, পিছনে সব লোকজনও বসে আছে পরপর, আর বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। তো কি করবো, এই বসেই আছি, কটা রিলস বানিয়েছি আর তার উপর বৃষ্টি চলে এসেছে,
আমার তো একটাও রিলস বানানো হয়নি, আমার খুব কষ্ট হচ্ছে।
বেচারা। তো কটা বানিয়েছি, ভাল লাগছে না সারা রাত জেগে ফের আজকে দিনটা।
আর সারাদিনটাই আজকে বৃষ্টি হচ্ছে, খুব বাজে ওয়েদার একদম, পুরো আমাদের ঘোড়াটাই পুরো মাটি করে দেবে, তাই না বল?
হ্যাঁ বৃষ্টি হয়ে যাচ্ছে, ভাল লাগছে না একদম একদম। আর তুই নি, তুই কুড়ি টাকা নিবি নে তাহলে। কি পঞ্চাশের? একটাই নিচ্ছি আমি।
তো কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। এরপরে যাচ্ছি আমরা বেলুড় মঠ, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে মন্দিরে ঢুকতে পারিনি, তো এমনি জাস্ট বাইরের ব্যাকগ্রাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আমার একটা ফটো নিবি?
তারপরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ফের আমরা চলে গেছিলাম বেলুড় মঠ, আর ওখান থেকে সোজা চলে গেছিলাম বাড়ি। তো মোট চারটে জায়গায় ঘুরেছি। ফার্স্ট হচ্ছে ডাকাতকালী, দেন হচ্ছে কাশী বিশ্বনাথ, তারপর হচ্ছে তারকেশ্বর, আর তারপর দক্ষিণেশ্বর, বেড বেলুন, তারপর বেলুড় মঠ। মোট টোটাল পাঁচটা জায়গায়।
বলো গাইস, আমি হাঁটতে পারছি, আমার খুব কষ্ট হচ্ছে। ঠিক টাইমে আমরা এসেছি বল। প্রায় অনেক দিন আগে এসেছিলাম, ঠিক আছে, তখন হচ্ছে বেলুড় মঠেও আসা হয়নি, ঝগড়া করে বাড়ি চলে গেছি। হুম, মোটামুটি আছে। এই সুনন্দা গেল কোথায়?
মঠের ভিউটা কিন্তু খুবই সুন্দর, চারদিকে বেশ সবুজ সবুজ একটা প্রাকৃতিক ফিলিংস আসছে। আর দেখো এখানে খুব সুন্দর সুন্দর গার্ডেনে ফুলও ফুটেছে, আর অনেক লোক জন ভর্তি, আমরাই সবাই ঘুরতে এসেছি। আর এটা হচ্ছে লাস্ট, এরপরে আমরা বাড়ি চলে যাব। পাশে করে যেহেতু খুব গরম হচ্ছে। আর মেন কথা আজকে আমাকে কেমন লাগছে তোমরা জানিও, অনেক জায়গায় ঘুরছি তো, তো খুবই ক্লান্ত হয়ে গেছি। কাল রাত থেকেই প্রায় ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। আর ফোনে চার্জও নেই, মাত্র চোদ্দো পার্সেন্ট চার্জ, মানে এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে, মানে আর এরপর আমি আর কোনো আপডেট দিতে পারছি না। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে বলো, হয়তো আমি এন্ড করতে পারবো না ভিডিওটা, তাও।